বন্ধুরা, তৃণমূল কংগ্রেস এই রাজ্যের শাসক দল বিপদে পড়লেই একটা অস্ত্রকে ঢাল হিসেবে ব্যবহার করে, সেটা হচ্ছে মহিলা মুখ্যমন্ত্রী। যা কিছু হয়ে যাক সবাইতেই মহিলা মুখ্যমন্ত্রী। অথচ এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও এই রাজ্যের নারীরা সবথেকে বেশি অসুরক্ষিত, এই জায়গাটা ক্রমশ এস্টাবলিশ হয়ে যাচ্ছে। এবং তারই মাঝে আরজিকরের মতো ভয়ঙ্কর বীভৎস কাণ্ড সামনে এসছে, যেখানে আদতেই মুখ্যমন্ত্রী চাইছিলেন যে দোষীরা শাস্তি পাক, নাকি প্রকৃত দোষীদের আড়াল করে একজন বলির বকরাকে সামনে নিয়ে এসে পুরোটা ধামা চাপা দিতে চাইছিলেন, এই নিয়ে অনেক প্রশ্ন ছিল। এবং কলকাতা হাইকোর্টে যখন সেই মামলা ফাইনালি হয়, তখন এটা প্রমাণিত হয়ে যায় যে মমতা পুলিশ আদতে কোনো তদন্তের কোনো অগ্রগতি করেনি। এবার আপনারা বলবেন এটা হয়তো কোনো বিচ্ছিন্ন ঘটনা, সত্যিই চেষ্টা করেছিল, আরেকটু সময় পেলে হয়তো করবে, কিন্তু না, এই মমতা পুলিশ আদতে অপরাধীদের আড়াল করে, লঘু ধারা দেয় এবং আসল ঘটনা যেটা ঘটেছে সেটা আড়াল করে অপরাধীদের, দুর্বৃত্তদের বাঁচতে সাহায্য করে। সেটা আজকে আবারও প্রমাণিত হয়ে গেল। এবং সেই কলকাতা আদালতে অন্য একটি মামলা, যেখানে একজন আইএএস অফিসারের স্ত্রীকে শ্লীলতাহানি করা হয়েছে, এরকম মারাত্মক অভিযোগ, অথচ আদালতের পর্যবেক্ষণে দেখা যাচ্ছে যে সেখানে কোনো তদন্তই করেনি, সঠিক তদন্তই হয়নি এবং মূল যে বয়ান ছিল, অভিযোগকারিণী যে মূল বয়ান ছিল সেটাকেই আংশিক বদলে দিয়ে এমন জায়গা তৈরি করা হয়েছে যে সেক্ষেত্রে লঘু ধারা হয়ে গেছে এবং সেই ফাঁক গলে সেই অপরাধী জামিন পেয়ে গেছে। অর্থাৎ এই রাজ্যে প্রভাবশালী যদি হন, যদি টাকা থাকে এবং তৃণমূল ঘনিষ্ঠ যদি হন, তাহলে এই মমতা পুলিশ আপনাকে বাঁচাবার জন্য সব কিছু করতে পারে। তারা ন্যায় বিচার দিতে পারে না, দেয় না, দেবে না। এটা আজকে আদালতে আবারও প্রতিষ্ঠিত হয়ে গেল। কি ঘটনা ঘটেছে পুরোটা শুনলে রাগে গা গজগজ করবে। শুনুন শেষ অবধি এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা জানা যাচ্ছে গত পনেরোই জুলাই একটা মারাত্মক ঘটনা ঘটেছে এবং এক এক আইএএস অফিসার, তিনি কর্মসূত্রে থাকেন মুম্বাই এবং তার তার যেটা অভিযোগ হচ্ছে যে তার স্ত্রী, তিনি একজন IT সংস্থায় কর্মরত এবং তিনিও বেশ উচ্চ পদে রয়েছেন, ওই ভদ্রলোক আইএএস অফিসারের স্ত্রী। বছর তিপ্পান্ন, তার এক পারিবারিক বন্ধু, তার তিনি যখন ছিলেন না, যেহেতু তাকে কর্মসূত্রে মুম্বাইয়ে থাকতে হয়, তার ফ্ল্যাটে তার স্ত্রী একা ছিলেন, সেখানে কোনো রকমে কায়দা করে ভয় দেখিয়ে সে ফ্ল্যাটে ঢুকিয়ে যান এবং এরপরে মানে যে কাণ্ডটি ঘটে, যেটা পুলিশের কাছে রিপোর্ট করা হয়, সেটা হচ্ছে ভয় দেখিয়ে বিবস্ত্র করে নানাভাবে শারীরিক অত্যাচার করা হয় এবং শেষ পর্যন্ত সেই ভদ্রমহিলা চিৎকার চেঁচামেচি করতে শুরু করেন, মুখটা কোনো রকমে খুলে নিয়ে, এবং সেই জায়গা থেকে যখন চিৎকার চেঁচামেচি হয় তখন আশপাশ থেকে লোক চলে আসায় সেখান থেকে রেহাই পান। এবং সেদিন ঘটনার দিনই ওই ভদ্রমহিলা পুলিশের কাছে গিয়ে অভিযোগ জানায় এবং এই পুরো অভিযোগটা জানানো হয় লেক থানায়, যেটুকুনি জানা যাচ্ছে। এবং সেদিনকে সন্ধ্যাতেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। পরের দিন যখন আলিপুর আদালতে কেসটা পুলিশ তোলে, Kolkata Police তোলে, মমতা পুলিশ তোলে, তখন আদালতের তরফে বলা হয় যে তদন্তে বহু ত্রুটি আছে। কীরকম ত্রুটি আছে, কীরকম ইচ্ছা করে জিনিসটা ভুল করা হয়েছে একটা জায়গা দেখলেই বুঝতে পারবেন। আপনারা জানেন ভারতীয় ন্যায় সংহিতা এই আইন চালু হয়ে গেছে এখন ভারতবর্ষে, আর আইপিসি নেই। এবং সেই ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী এই ধরনের কেসে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে মহিলাদের সম্মানের কথা ভেবে একজন মহিলা অফিসারকে নিয়োগ করা হবে। সেখানে একজন পুরুষ অফিসারকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং শুধুমাত্র তাই নয়, অভিযোগপত্রের সবথেকে যে গুরুতর অংশটা ছিল, যেটার বেসিসে এখানে কিন্তু সমস্ত কেসটা প্রসিড হতো, সেই অংশই আংশিক বদলে তুলনায় অনেক লঘু ধারা করা হয়েছে। ফলে এক তো তদন্তের ত্রুটি রয়েছে, আর দুই যেহেতু লঘুধারা রয়েছে সেদিনকেই তাকে জামিন দিয়ে দেওয়া হয়। এবং এই মামলা যেহেতু এরকম ঘটনা ঘটেছে, শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হতে বাধ্য হন সেই দম্পতি এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে সেই মামলা শুনানি চলছিল। এই অভিযোগ শোনার পর যথারীতি মমতা পুলিশকে ভর্ৎসিত হতে হয় এবং একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনারকে এই পুরো তদন্তের নজরদারির কথা বলা হয়। অর্থাৎ যে জিনিসটা দেখা যাচ্ছে যে আরজিকর কাণ্ড নিয়ে আজকে মাননীয় অনেক বড় বড় কথা বলেছেন না, অনেক বাগাড়ম্বর করেছেন না, তিনি নাকি সতেরো আঠেরো উনিশ অনেক কিছু করবেন, তার সুপার পুলিশ অফিসারদের রেখেছিলেন, তদন্ত করেছেন, মূল অপরাধীকে ধরে ফেলেছেন। আপনি কি জ্যোতিষ চর্চা করেন মাননীয়া, নাকি পুরোটাই যে প্ল্যান্টেড সেটা আপনার কথা থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে? সিবিআইয়ের তো উচিত ইমিডিয়েটলি ওনাকে গ্রেপ্তার করে ওনার ওনার জবানবন্দি নেওয়া। উনি কি করে বললেন মূল অপরাধীকে ধরে ফেলেছে পুলিশ, যেখানে Kolkata High Court পরিষ্কার বলে দিচ্ছে যে যে কেস ডায়েরি জমা দিয়েছে তার পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে যে তদন্তের কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। এবং আমাদের সাধারণ বুদ্ধিতে যে কথাটা উঠে আসছে যে সেদিনকে যারা যারা উপস্থিত ছিল প্রত্যেকের মেডিকেল টেস্ট করার দরকার ছিল, তার চ্যাট হিস্ট্রি, যে যে অভাগিনী চলে গেছে আমাদের মাঝখান থেকে, আমাদের বোনটা চলে গেছে, তার মোবাইল উদ্ধার হলে সেখান থেকে চ্যাট হিস্ট্রি, কল হিস্ট্রি, সেই সমস্ত কিছু দেখার দরকার ছিল। সেগুলো কোনো কিছু করা হচ্ছে না, পুরো জিনিসটাকে ধামাচাপা দিতে যাচ্ছে। আর এখানে এসে বড় বড় ফুটানি চলছে, সব করে ফেলেছিল, ফাঁসির দাবি করে ফেলতাম। আরে যদি এতটাই হয়, এসব গাল গল্প কাকে শোনাতে আসছেন? এইসব গাল গল্প তো আদালতেও দিতে গিয়েছিলেন, আদালত তো ঠাসিয়ে ঠাস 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 করে গালে থাপ্পড় মেরে বলেছে ভাগো এখান থেকে, কোনো কোনো এখানে তোমরা তদন্ত করতে পারোনি, এবং সেই জন্য সিবিআইকে দায়িত্ব দিতে হচ্ছে। আসলে এই Mamata Banerjee র অনুপ্রেরণায়, এই তৃণমূল সরকারের অনুপ্রেরণায় গোটা রাজ্যে দুষ্কৃতীরাজ চলছে এবং এখানে মহিলারা সব থেকে বেশি অরক্ষিত।
মহিলাদের এখানে হাজার টাকা বারোশো টাকা যে ভাতা ভিক্ষা সরকার দেয়, তার মাধ্যমে ভোগ্যপণ্য হিসেবে মনে করে এই সরকার, সেই কথাটা উঠে যাচ্ছে। একটার পর একটা ঘটনা দেখুন, একটার পর একটা ঘটনা দেখুন, প্রত্যেকটা জায়গায় কোনো নারী সুরক্ষিত নয়। আজকে এই যে বোনটা চলে গেল আমাদের মাঝখান থেকে, একজন ডাক্তার হারালাম আমরা, একজন মেধাবী ছাত্রীকে হারালাম আমরা, তার থেকেও বড় কথা এবার কর্মস্থলে আর সেই সুরক্ষা নেই, সেই প্রশ্ন উঠে গেছে। কিন্তু ভাবুন, একজন আইএএস অফিসারের স্ত্রী, তিনিও সুরক্ষিত নন। এবার বলবেন এটাতে তো কোনো তৃণমূল নেতা জড়িত ছিল না বা কোনো ব্যাপার ছিল না, কিন্তু একটা কথা ভাবুন, এখানে পুলিশের ভূমিকা কি? এখানে পুলিশ এই ধরনের ভূমিকা পালন করে, পুলিশের বিরুদ্ধে এই এই রকম গুরুত্বপূর্ণ একটা সম্মানীয় মানুষের ধারণা আছে, সেই জন্যই তো অপরাধীরা এত কাজ করার সাহস করে। যদি এই মমতা পুলিশ দৃষ্টান্তমূলক শাস্তি এই ধর্ষণ কাণ্ডে দিতে পারতো, এই শ্লীলতাহানি কাণ্ডে দিতে পারতো, রাজ্যে এরকম ঘটনা ঘটানোর কেউ সাহস পেত? কি দেখেছি সেখানে? কামদুনি কাণ্ডে গিয়ে এগারো বার পিপি চেঞ্জ করিয়েছে এই রাজ্য সরকার, যাতে ওই তৃণমূলের তোলাবাজ নেতাগুলো ছাড় পেয়ে যায়, তাদের কোনো রকম শাস্তির ব্যবস্থা না হয়। পুরো তদন্তে ফাঁক থেকে গেছে, সিআইডি তদন্তে ফাঁক থেকে গেছে, সেটা তো আদালতের রায়ে প্রমাণিত হয়েছে। এই মুখ্যমন্ত্রী কীরকম নির্মমতায় ভরা, যখন ওই হাঁসখালি কাণ্ড হয়, একটা বাচ্চা মেয়ে, একটা এখনো তার আঠেরো বছর বয়স হয়নি, তৃণমূল নেতার ছেলের লালসার বলি হয়েছে, তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে যাতে কোনো এভিডেন্স না থাকে। আর সেই জায়গা থেকে বলছেন মেয়েটি প্রেগনেন্ট ছিল, লাভ অ্যাফেয়ারের ব্যাপার। প্রত্যেকটা ঘটনায় তুচ্ছ ঘটনা, সাজানো ঘটনা, ওদের খদ্দেরের দরদাম নিয়ে হয়েছে। এই কথাগুলো যখন মুখ্যমন্ত্রী বলেন, তার মানে তিনি এন্ডোর্স করছেন দুষ্কৃতীদের, এবং দুষ্কৃতীরা জানে যে তৃণমূলের সঙ্গে যদি থাকি, আমি যদি পয়সাওয়ালা লোক হয়, আমার কিচ্ছু হবে না। এই রকম একজন মুখ্যমন্ত্রী আছে সাপোর্টের জন্য, সেই কথাই তো এস্টাবলিশ হবে, আর সেই জন্য রাজ্যের এই হাল হয়। এবং সেই ঘটনা বারবার বারবার আদালতে গিয়ে প্রমাণিত হচ্ছে। Kolkata Police ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। যে কলকাতা পুলিশকে একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, আজকে তাদের গালে থাপ্পড় মেরে কেস হাত থেকে সরিয়ে নিতে হচ্ছে। আদালত বারবার বলছে তারা তদন্ত করতেই জানে না, তদন্ত করতে জানে না, নাকি মাননীয়ার অনুপ্রেরণায় তাদেরকে তদন্ত করতে দেওয়া হয় না। এই Kolkata Police দায়িত্ব পেলে শুধুমাত্র যে তথ্য প্রমাণ আছে সেগুলোকে নষ্ট করে, প্রভাবশালী প্রকৃত অপরাধী যারা, আসল দুর্বৃত্ত যারা, তাদেরকে বাঁচানোর চেষ্টা করে। এবং যখন পরিস্থিতি খুব চাপে পড়ে যায়, যখন আরজিকর কাণ্ডের মতো ঘটনা হয় যেটা নিয়ে রাজ্য জুড়ে একটা রিপারকেশন তৈরি হয়, তখন সঞ্জয় রায়ের মতো কোনো স্কেপ গোটকে সামনে নিয়ে আসা হয় এবং দৃষ্টি ঘোরানোর চেষ্টা করা হয়, এবং বড় বড় কথা গলায় একটার পর একটা এমন দাবি করে যায় যেটা হাস্যকর, যার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি আপনার পুলিশ এতই ভালো তদন্ত করবে, তাহলে একটা কথার জবাব দিন, সিবিআইয়ের হাতে তদন্ত ট্রান্সফার করলো কেন?
কেন আপনি প্রমাণ দিতে পারলেন না? এই গল্পগুলো তো আদালতেও শোনালেন, সেই আদালত কেন সেগুলোকে বিশ্বাসযোগ্য মনে করলো না? এবং বাকি সব কিছু ছেড়ে দিন, কেস ডায়েরি তো শেষ কথা বলতো, সেই কেস ডায়েরিতে গিয়ে দেখা গেল আপনার পুলিশ কোনো তদন্ত করেনি। কেন আজকে এই আইএসএ আইএএস অফিসারের স্ত্রীর ক্ষেত্রে আদালত বলল যে লঘু ধারা দেওয়া হয়েছে, মূল অভিযোগের মূল অংশটাই সেখানে পাল্টে দেওয়া হয়েছে এবং এই তদন্ত প্রক্রিয়া সঠিকভাবে হয়নি, যে কারণে একজন এরকম ক্রিমিনাল মাইন্ডেড লোক, যে লোকটা এক একজনের অনুপস্থিতিতে তার বাড়িতে ঢুকে তার স্ত্রীর বস্ত্রহরণ করছে, তার তার শ্লীলতাহানি করার চেষ্টা করছে, এই ধরনের অসভ্যতা করার সাহস পাচ্ছে। বাংলায় কি দুষ্কৃতীরাজে ছেয়ে গেছে? এবং সেটার অনুপ্রেরণা আপনি একসময় তো বলেছিলেন আপনি গুন্ডা কন্ট্রোল করেন, তাহলে এই গুন্ডাগুলোকে কেন কন্ট্রোল করতে পারছেন না? নাকি ছাড়া গরুর আজকে মানে বাঁধা গরুর আজকে ছাড়া পেয়ে গেছে, তাদেরকে আপনি ছেড়ে দিয়েছেন, যা খুশি তোমরা করো, শুধু তৃণমূলকে ভোটে জেতাও। এই অরাজকতার দায় কে নেবে? আরজিকর কাণ্ড কালকে হলো, আজকে একটা নতুন মামলায় সেই একই জিনিস মমতা পুলিশের বেরিয়ে এলো। সত্যিই কিছু বলার নেই, বড় অসহায় লাগে এবং একটাই কথা মনে হয়, কবে বিদায় নেবেন? এই বাংলায় বাকি সব কিছু চুরি দুর্নীতি চরমে উঠেছে আপনার আমলে। একটা জায়গা ছিল নারী সুরক্ষা, আজকে বাংলার একটা নারীও সুরক্ষিত মনে করে? যদি নিজেদের মনে করতো আজকে এই রাত দখলের লড়াই তাদেরকে পথে নামতে হতো না। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বাংলার মহিলাদের কি হাল করে ছেড়েছেন, তাদের মানসিক স্থিতি কোন জায়গায় নিয়ে গেছেন, তাদের সুরক্ষার প্রশ্ন কতখানি তলানিতে ফেলে দিয়েছেন, একবার নিজে ভেবে দেখুন। এবং যদি মহিলা হিসেবে, মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে ঢাল করে বাঁচতে চান, একবার মহিলা হিসেবে লজ্জিত হন। আজকে এই যে আরজিকর নিয়ে এত বড় বড় কথা বলছেন, জ্ঞানগর্ব কথা বলছেন, ডাক্তারদের পায়ে ধরছি, তাতে যদি তোমাদের চরণগুলো করে কী সব ডায়লগ দিলেন না, আপনার মধ্যে যে ইগো কতখানি গজগজ করছে এবং সুযোগ পেলে এই ডাক্তারগুলোর ঘেঁটি ধরে সুযোগ মানে ব্যবস্থা বোঝাবেন, সেটা তো আপনার কথাতেই প্রমাণিত হয়ে গেল। এত যদি আপনার হিম্মত হয়, যান না ওই আন্দোলনকারীদের মাঝখানে গিয়ে কথা বলুন না। কেন আপনার দলের নেতারা, আপনাদের পুলিশরা ওই নির্যাতিতার বাড়ি ঘিরে রেখেছে, কেন তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছিল না? যখন নিরুপায় অবস্থা হয়েছে, আদালতে ছুটে গিয়ে আসল তথ্যটা দিয়েছে, আপনার দল চাপ দিয়ে তাদের মুখ বন্ধ করার রাখার চেষ্টা করেছে। ঘুষ দিতে চেয়েছিলেন, দশ লাখ টাকা দিলেই ওই মেয়েটা সমস্ত কিছু ফেরত আসবে। নির্লজ্জতার নির্মমতার চরম সীমায় বাংলা, এবং এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। কালকে আরজিকর কাণ্ডে আদালতে যেরকম প্রমাণিত হয়েছে, আজকে এই আইএএস অফিসারের স্ত্রীর ক্ষেত্রেও সেই একই জিনিস প্রমাণিত হলো। এখানে মমতা পুলিশ আছে দুর্বৃত্তদের বাঁচাবার জন্য, হয় অকর্মণ্য অপদার্থ, না হলে সেই অকর্মণ্য অপদার্থ সেজে আছে, আর না হলে প্রভাবশালীদের কাছে সামনে তাদেরকে তদন্ত করতে দেওয়া হয় না। এর দায় কে নেবে পুলিশ মন্ত্রী?
রাজ্য জুড়ে যে দাবি উঠছে দফা এক, মমতার পদত্যাগ, একদম সর্বৈব সত্যি। এই রকম পুলিশ মন্ত্রী, এরকম মুখ্যমন্ত্রী থাকলে বাংলায় নারীদের সুরক্ষা যে জলাঞ্জলি যাবে, প্রত্যেক দিন প্রত্যেক দিন তার প্রমাণ আসছে। আজকেও এলো আর একটা নতুন প্রমাণ এই আইএএস অফিসারের স্ত্রীর মাধ্যমে। কি বলবেন বন্ধুরা এই অপদার্থ ব্যর্থ প্রশাসন নিয়ে, এই অপদার্থ ব্যর্থ পুলিশ মন্ত্রী নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।